কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। লা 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 লা। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, সবাই ভিডিওটা দেখবেন। আজকে দেখাবো গাংনালিয়া টু মাগুরা রোডের দৃশ্য। চারদিকে দেখুন কত সুন্দর দৃশ্য, এবং এই রাস্তাটা এত সুন্দর, এই রৌদ্রের মধ্যেও গাড়ি চালাতে কোনো সমস্যা হয় না। কেন বলুন তো? কারণ দুই পাশ দিয়ে গাছ গাছপালাগুলো এমনভাবে ছায়া দিয়ে আছে, মানে বোঝাতে পারছি না, ঠিক ভাষায় প্রকাশ করতে পারছি না যে এত সুন্দর, কোনো গরম লাগছে না। তাহলে দেখুন, আমি আসলে বলতে চাচ্ছি যে আমাদের গাছের প্রয়োজনীয়তা আছে কিনা। যদি আমরা সব জায়গাতে এরকম গাছ লাগাইতাম, গ্রামে, বাড়িতে, রাস্তার ধার দিয়ে, তাহলে কিন্তু আমাদের এতটা গরম, এখন যে অসহনীয় গরম পড়ছে, এতটা গরম কিন্তু আমাদের সহ্য করতে হতো না, তাই না? দেখুন দুই পাশে সবুজ, মাঝখান দিয়ে রাস্তা গেছে, এবং সেই দুই রাস্তার দুই পাশ দিয়ে অনেক সুন্দর গাছপালা ছায়া দিয়ে আছে। আর সেই ছায়া সুনিবিড় ছায়াযুক্ত সেই রাস্তা দিয়ে আমি হাঁটছি, সরি বাইক চালাচ্ছি। নিখিলেশ প্যারিসে, মইদুল ঢাকাতে, নেই তারা আজ কোনো খবরে। গ্র্যান্ডের গিটারিস্ট গুয়ানিস ডিসুজা ঘুমিয়ে আছে যে আজ কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারদে আছে রমা রায়। অমলটা ধুকছে দুরন্ত ক্যান্সারে, জীবনে করেনি তাকে ক্ষমা হয়। কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। লা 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 লা। আসলে গানটা কত তাৎপর্যপূর্ণ বুঝতে পেরেছেন?
যে কফি হাউসের সে আড্ডা আর নেই। আসলে বোঝাতে চাচ্ছি যে যে বন্ধু বান্ধব আমরা যে আড্ডাটা মারতাম এক সময়, সেই ছোটোবেলা বলুন বা ব্যাচেলার লাইফের যে আড্ডা, এখন কিন্তু আর সেটা সবার ক্ষেত্রে হয় না। হয়তো কিছু কিছু ব্যতিক্রম থাকতে পারে, সবাই ম্যাক্সিমাম ওই সময়টা খুব মিস করে। তাই তো মান্না বাবু এই গানটা গেয়ে গেছেন। হ্যাঁ, বিখ্যাত গান, কত আগের গান কিন্তু এখনও কত নতুন, তাই না? সুজাতায় আজ শুধু সবচেয়ে সুখে আছে, শুনেছি তো লাখপতি স্বামী তার। হিরে আর জহরতে আগা গোড়া মোড়া সে, গাড়ি বাড়ি সব কিছু দামি তার। আর্ট কলেজের ছেলে নিখিলেশ সান্যাল বিজ্ঞাপনের ছবি আঁকতো, আর মন ভরা কথা নিয়ে নির্বাক শ্রোতা হয়ে ডিসুজাটা বসে শুধু থাকতো। ও কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। বলতে বলতে আমি কিন্তু চলে এসেছি কোথায়? হ্যাঁ, এটা এটাকে বলে মঠবাড়িয়া, আঠারকাদা ইউনিয়ন, মঠবাড়িয়া একটা জায়গা। এদিক থেকে বামে চলে গেল শহরের মধ্যে, এবং সোজা চলে গেল আমাদের বাসা, যেটা বাটকিডাঙ্গা বলে। হ্যাঁ, সামনে যে জিনিসটা দেখবেন আপনারা, এখন কিন্তু সেই সিজনটা আসছে। কিসের সিজন? লিচু। সামনে একটা অনেক সুন্দর লিচু বাগান আছে। হ্যাঁ, আমাদের এই এলাকাটাতে কিন্তু প্রচুর লিচু হয়। বিশেষ করে মাগুরা থেকে গোপালপুর যেতে যে মানে ইছাখাদা ইউনিয়ন বা হাজরাপুর ইউনিয়ন, ইছাখাদা অঞ্চল, এই দেখুন বাম পাশ দিয়ে অনেক লিচু গাছ, অনেক লিচু দিয়ে নিচু দিয়ে ধরেছে। আর কদিন পরেই হয়তো তোলা তোলা হবে। সবাইকে লিচু খাওয়ার নিমন্ত্রণ থাকলো আমাদের মাগুরাতে। হ্যাঁ, পরে পরবর্তীতে অবশ্যই লিচুর, শুধু লিচু নিয়ে একটা ভিডিও করব আমি, হ্যাঁ, কারণ আমি যেহেতু ওই পথ দিয়ে যাতায়াত করি। লিচুর রাজধানী বলতে পারেন যে আমাদের ইছাখাদা ওই এলাকাটা হচ্ছে লিচুর রাজধানী। প্রচুর লিচু, এরকম রাস্তার দুই ধার দিয়ে দোকানিরা বেশ লিচু নিয়ে নিয়ে বসে থাকে। এই কদিন পরে সেটা দেখা যাবে, তো সেটা নিয়ে একটা ভিডিও করব। তো আমি প্রায় আমার বাসার কাছে চলে এসেছি, দেখি গানটা শেষ করি।
একটা টেবিলে সেই তিন চার ঘন্টা চার মিনার ঠোঁটে জ্বলতো, কখনো বিষ্ণু দে কখনো চামিনী রায়, এই নিয়ে তর্কটা চলতো। রোদ ঝড় বৃষ্টিতে যেখানেই যে থাকুক।
তো ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।